এই সরকারের হাত দিয়ে কেন খারাপ কাজ হবে, এটা মানুষ জানতে চায়, বলছেন রিজভী। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে র্যাবের টহল জোরদার। জানাবো সিলেটে বাড়ছে পানি, বাড়ছে দুর্ভোগ। বৈঠক শেষে সালাউদ্দিন, নারীর ১০০ আসন নিয়ে একমত বিএনপি, নির্বাচন পদ্ধতি নিয়ে দ্বিমত। এবং সর্বশেষ জানাবো নিবন্ধন পেতে তোড়জোড়, একদিনে ১২ জেলা উপজেলায় কমিটি দিল এনসিপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এই সরকারের হাত দিয়েও কেন খারাপ কাজ হবে, এটা মানুষ জানতে চায়, বলছেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আপনারা ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট দিয়েছেন, এ বাজেট শেখ হাসিনার সঙ্গে পার্থক্য কি বলুন? শেখ হাসিনাও কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছিল, আপনারাও দিয়েছেন। এটা তো অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের সরকার। তিনি আরো বলেন, এ সরকারের হাত দিয়ে কেন খারাপ কাজ হবে, এটা মানুষ জানতে চায়। ৭,৯০,০০০ কোটি টাকার বাজেটে এ বাজেটে ২৩% উপর যাবে শুধুমাত্র প্রশাসনের বেতনের জন্য, আর সুদের টাকা যাবে ১৪%। তাহলে গরিব মানুষের জন্য কি রেখেছেন? লাভের গুড় তো পিঁপড়ায় খেয়ে ফেলছে, তাহলে জনগণের জন্য কি করলেন? রিজভী বলেন, আমরা চাই বাংলাদেশ ভালো চলুক, দেশে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হোক। নির্বাচনটা কবে হবে আর কত দেরি হবে জিজ্ঞেস করলে উপদেষ্টা চুপ করে থাকে। একটা সময় সংস্কারকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বী করেছে, সংস্কারকে সামনে নিয়ে এসেছে, এখন তাও বলছে না। অন্তর্বর্তী সরকারের দেওয়া বাজেট সম্পর্কে বিএনপির মুখপাত্র বলেন, আপনারা ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট দিয়েছেন, এ বাজেট শেখ হাসিনার সঙ্গে পার্থক্য কি বলুন? শেখ হাসিনাও কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছিল, আপনারাও দিয়েছেন। রিজভী বলেন, স্বাস্থ্য খাতে শিক্ষা খাতে বরাদ্দ কম, কিন্তু আমাদের তো বেশি দরকার স্বাস্থ্য খাত ও শিক্ষা খাতে। সাধারণ জনগণের স্বাস্থ্য সুরক্ষা তো সরকারই দেখবে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার আগে অনেক কথা বলেছে, এখন তো তিনি নিজে ক্ষমতায়, তিনি তো গরিব মানুষকে দেখবেন। তিনি বলেছিলেন দারিদ্র্যকে জাদু করে পাঠান, এখন দেখছি ওনার হাত দিয়ে লুটেরা ব্যাংক ডাকাতরা তাদের হাতে কালো টাকা তারা সাদা করার সুযোগ পাচ্ছে। যদি শিক্ষা স্বাস্থ্য খাতে বরাদ্দ কম থাকে তাহলে মানুষের কল্যাণে যে লড়াই ১৫ বছর ধরে হয়েছে, সর্বশেষ জুলাই আগস্টে ছাত্র জনতা আত্মাহুতি দিয়েছে, শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে। দেশের প্রতিটি গণতন্ত্রকামী রাজনৈতিক দল ডক্টর ইউনূসকে সমর্থন দিয়েছে যে আপনি বেশ ভালো চালান। তার হাত দিয়ে যে বাজেট, সে বাজেট গরিবকে আরো গরিব করে এবং মুদ্রাস্ফীতি কমানো তো দেখতে পাচ্ছি না। মধ্যবর্তী ও নিম্ন মধ্যবর্তী মানুষের চাপ আরো বাড়বে। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে র্যাবের টহল জোরদার। ঢাকা টাঙ্গাইল ও যমুনা সেতু মহাসড়কে টহল জোরদার করেছে র্যাব। রাত ৯টার দিকে মহাসড়কের মির্জাপুর চরপাড়া বাইপাসে কার্যক্রম পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন র্যাব ১৪ সিপিসি ৩ এর company commander major Kawsar Badhon. এ সময় র্যাব সদস্যরা বিভিন্ন গাড়ি তল্লাশি এবং লিফলেট বিতরণ করেন। Company commander major Kawsar Badhon বলেন, সম্প্রতি মহাসড়কে ডাকাতি বেড়ে গেছে, এতে করে মহাসড়কে র্যাবের পেট্রোল টিম জোরদার করা হয়েছে। এই টিম বিভিন্ন স্থানে ডাকাতি প্রতিরোধে কাজ করবে। এছাড়া পুরো ঈদযাত্রা নির্বিঘ্ন করতে ও কার্যক্রম সন্ধ্যা থেকে ভোর পর্যন্ত অব্যাহত থাকবে।
এ সময় প্রতিটি গাড়িতে র্যাব ও পুলিশের নম্বর সহ লিফলেট বিতরণ করা হচ্ছে। গত কয়েকদিনে মহাসড়কের টাঙ্গাইলের অংশে 4টি ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনা ঘটে। ফলে ডাকাত আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রী ও চালকদের মধ্যে। বিশেষ করে যাত্রী বেশে বাসে উঠে চালক, সহকারী ও সুপারভাইজার সহ যাত্রীদের অস্ত্রের মুখে জিম্মি করে সর্বত্র ছিনতাই করে নিচ্ছে ডাকাত দল। ডাকাতির পাশাপাশি নারী যাত্রীদের শ্লীলতাহানির মতো ঘটনা ঘটছে। সিলেটে বাড়ছে পানি, বাড়ছে দুর্ভোগ। সিলেটে ভারী বর্ষণ কিছুটা কমলেও সীমান্তবর্তী ভারতের পাহাড়ি ঢল থামেনি। ফলে নদ নদীর পানি কমার বদলে আরও বাড়ছে। জেলার প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারা 4টি পয়েন্টে পানি এখনো বিপদসীমার উপরে রয়েছে। বিশেষত জকিগঞ্জ, কানাইঘাট, ফেঞ্চুগঞ্জ, কোম্পানিগঞ্জ ও গোয়াইনঘাট সহ বেশ কয়েকটি উপজেলার মানুষ চরম দুর্ভোগে রয়েছেন। ঈদ সামনে রেখে যেখানে বাজারে ঘোরাঘুরি কেনাকাটার ব্যস্ততা থাকার কথা, সেখানে মানুষ ব্যস্ত হয়ে পড়েছে পানি ঠেকাতে ও আশ্রয়ের ব্যবস্থা করতে। ফলে এখনো জমে ওঠেনি পশুর হাট। শেরপুরে পাহাড়ি ঢলে নিম্নাঞ্চলের নতুন নতুন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। মৌলভীবাজারের মাধবকুণ্ড ইকো পার্কের অভ্যন্তরীণ রাস্তা দেবে সৃষ্টি হয়েছে বড় ফাটলের। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। সোমবার রাত থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত কুশিয়ারা নদী 3টে স্থানে বাঁধ ভেঙে প্রবল স্রোতে জকিগঞ্জ উপজেলার অন্তত 50টি গ্রাম প্লাবিত হয়েছে। জরুরি ভিত্তিতে নিরাপদ স্থানে সরে যেতে বাধ্য হয়েছেন প্রায় 50,000 মানুষ। জকিগঞ্জ, বিয়ানীবাজার, ওসমানীনগর ও কানাইঘাটের অনেক গ্রামে ঘরবাড়িতে পানি ঢুকে পড়েছে। ডুবে গেছে গ্রামীণ সড়ক ও বাজার। জকিগঞ্জ পৌরসভার কিছু এলাকার সদর ইউনিয়নের রারাই ও বাখরশাল গ্রাম এবং খলাছড়া ইউনিয়নের লোহার মহল এলাকায় বাঁধ ভেঙে প্রবেশ করা পানিতে ঘরবাড়ি তলিয়ে গেছে। ধলাই, লোভা, সারি, ডাউকি সহ সব নদীর পানি বাড়ছে। শুধু সারি গোয়াইন নদীতে সামান্য কমতে দেখা গেছে। উপজেলাগুলোতে প্রশাসনের পক্ষ থেকে আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। বিয়ানীবাজারে খোলা হয়েছে 68টি আশ্রয়কেন্দ্র। ওসমানীনগরে প্রস্তুত রাখা হয়েছে 73টি কেন্দ্র। ইতিমধ্যে দয়ামীর ইউনিয়নের একটি স্কুলে আশ্রয় নিয়েছে 3টি পরিবার। মজুত রাখা হয়েছে শুকনো খাবার, চাল, ওষুধ। কাজ করছে মেডিকেল টিম, স্থানীয় প্রশাসন। ওসমানীনগর, ফেঞ্চুগঞ্জ ও জৈন্তাপুরের নিম্নাঞ্চলগুলোতে বাড়িঘরের আঙিনা ও সড়কে পানি উঠে গেছে। সুনামগঞ্জে পরিস্থিতি উদ্বেগজনক। সীমান্তবর্তী উপজেলাগুলোর নদ নদীতে পানি বাড়ছে। জগন্নাথপুরে নদীর পানি ঢুকে সড়ক ধসে পড়েছে, যান চলাচল বন্ধ। পাইলগাঁও ইউনিয়নের অলইতলি গ্রামের সড়ক ভেঙে প্লাবিত হয়েছে ঘরবাড়ি। বেগমপুর ও আশপাশের গ্রামগুলোর ঝুঁকির মধ্যে। বিয়ানীবাজার উপজেলার 7টি ইউনিয়নের বিস্তীর্ণ অঞ্চল এখন পানির নিচে। শেরপুর উত্তর নিম্নাঞ্চলে পানি বেড়ে নতুন নতুন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। উজানের বিভিন্ন নদ নদী সোমেশ্বরী, মহারশি, ভোগাই সহ নদীর পানি রাত থেকে বৃষ্টি হওয়ার ফলে কিছুটা বাড়লেও মঙ্গলবার সকাল 10টার পর ঝিনাইগাতী উপজেলার সোমেশ্বরী ও নালিতাবাড়ী উপজেলার চেল্লাখালী ও ভোগাই নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হয়েছে।
বৈঠক শেষে সালাউদ্দিন, নারীর ১০০ আসন নিয়ে একমত বিএনপি, নির্বাচন পদ্ধতি নিয়ে দ্বিমত। জাতীয় সংসদে নারী আসন সংখ্যা ৫০ থেকে ১০০ আসনে উন্নীত করার বিষয়ে বিএনপির একমত হলেও নির্বাচন পদ্ধতি নিয়ে ঐক্যমত্য পৌঁছাতে পারেনি বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদ বলেন, আগে একসময় ৩০ আসন ছিল, পরে এটা আমরা বাড়িয়ে ৪৫ করেছিলাম এবং পরবর্তী লাস্ট সংশোধনের মধ্যে এটা ৫০ আসন হয়েছে। কিন্তু নির্বাচন পদ্ধতিটা হচ্ছে আনুপাতিক হারে, যাদের যত সদস্য আছে সেই অনুপাতে সেটা নির্ধারিত হয়। পরে আমরা আরো ৫০ আসন বাড়ানোর প্রস্তাব করলাম। প্রায় সব দলের এটা একই রকম প্রস্তাব ছিল, কিছু কিছু দল বাদে, এবং কিছু কিছু দল এমনও প্রস্তাব করেছে যে ১০০ তারা মানে যদি প্রপোর্শনেট হয়, কিন্তু অধিকাংশ দল এটা প্রস্তাব করেছে যে নারীর আসন ৫০ থেকে ১০০-তে উন্নীত হলে ভালো হয়। তো সেই জায়গাতে এখন ঐক্যমত্য কমিশনের প্রস্তাবটা আছে, তবে সেটা নির্বাচন পদ্ধতি কি হবে ও বিষয়ে কোনো ঐক্য এখনো হয়নি, সেটা পরবর্তীতে আরো আলোচনার জন্য দেওয়া হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, দলের পক্ষ থেকে আমরা সেটা প্রস্তাব করেছি সরাসরি নির্বাচনের জন্য যে পদ্ধতিগুলো ঘূর্ণায়মান পদ্ধতি অথবা সরাসরি নির্বাচন পদ্ধতি যেগুলো আলোচনা এসেছে, সেটা দেশের রাজনৈতিক কালচারে, সংসদীয় কালচারে এখনো পর্যন্ত ফিজিবল বলে আমাদের মনে হয়নি। সেজন্য আমরা বলেছি এটা আরো প্র্যাকটিসের মধ্য দিয়ে এক দুইটা পার্লামেন্ট চলার মধ্য দিয়ে সেটা এমন একটা অবস্থায় যাবে তাতে সরাসরি নির্বাচনের ব্যবস্থা তখন করা যাবে। নারীদের সংরক্ষিত আসন থাকার যুক্তি তুলে ধরে তিনি বলেন, স্পেশালি অ্যাবলড অথবা ফিজিক্যালি ডিজেবলড যারা, তাদের জন্য এই বিধানটা কার্যকর করা যায় কিনা সেটাও সংবিধানে আসতে হবে। আমাদের নারী সমাজের এখনো পর্যন্ত তেমন অগ্রগতি হয়নি। আমরা নারীর আসন সংখ্যা বাড়ানোর জন্য প্রস্তাব করেছি। আশা করি কনস্টিটিউশনালি, লিগালি এবং সমাজের বিভিন্ন সিদ্ধান্তের মধ্য দিয়ে বাংলাদেশের নারী সমাজ বিভিন্নভাবে ক্ষমতায়িত হবে। সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি বিরোধী দলীয় দল থেকে বানানোর বিষয়ে দ্বিমত পোষণ করে তিনি বলেন, সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি পদে বিরোধী দলীয় সদস্যদের মধ্য থেকে যে প্রস্তাবটা ওখানে প্লেস হয়েছিল সেসব পদ বিরোধী দলীয় সদস্যদের দেওয়া যায় কিনা এ বিষয়ে প্রথম পর্বের আলোচনায় প্রত্যেকে লিখিত এবং মৌখিক জবাব দাখিল করেছে। আমরাও করেছিলাম। সেই জায়গায় কয়েকটি সংসদীয় স্থায়ী কমিটির বিরোধী দলের সদস্যদের দেওয়ার ব্যাপারে তখনই প্রায় সব দল ঐক্যমত্য হয়েছিল। তিনি বলেন, আমাদের দলের পক্ষ থেকে কয়েকটি সংসদীয় কমিটি ও জাতীয় দেওয়ার পক্ষে আমরা প্রস্তাব করেছি যাতে পার্লামেন্টে জবাবদিহি এবং ভারসাম্য প্রতিষ্ঠা হয়। মন্ত্রণালয় সম্পর্কিত কতিপয় গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি পদে বিরোধী দলীয় সদস্যদের নিয়োগ সদস্যদের মনোনীত করার ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছেছে বলে আমার মনে হলো। সেটা এখনো প্রকাশিত হয়নি, কিন্তু কয়টা সংখ্যা এবং কি কি মন্ত্রণালয় সেটা এখনো নির্ধারিত হবে না। সেটা জাতীয় সংসদে আলাপ আলোচনার মধ্য দিয়ে এবং size of the opposition party matter করে, সেই সংখ্যাটা তখন নির্ধারণ করা যাবে। কারণ যদি বিরোধী দলীয় সদস্য সংখ্যা কম হয়, এখন প্রপোর্শন নির্ধারণ করা হয় বা পার্সেন্টেজ নির্ধারণ করা হয়, সেটা তখন একটু প্রশ্নের সম্মুখে পড়বে। মন্ত্রণালয়ের স্থায়ী কমিটির সভাপতি পদে বিরোধী দলীয় সদস্যদের থেকে নিয়োগ দেওয়া যাবে কিনা বা মনোনয়ন দেওয়া যাবে কিনা সে বিষয়ে একটা প্রায় একমত হয়েছে, কিন্তু কতটা কোন কোন মন্ত্রণালয় বা পার্সেন্টেজ কত এগুলো নির্ধারণ করা সম্ভব হয়নি।
সেটা উচিত হবে না, সেটা সংসদে আলোচনার মাধ্যমে করতে হবে। তিনি বলেন, একটা লার্জেস্ট অপোজিশন হতে পারে, বিভিন্ন দলের ছোট ছোট প্রতিনিধিত্ব থাকে, কেউ 5 সদস্যের 10 সদস্যের প্রতিনিধিত্ব থাকে, তো তাদের মধ্য থেকে তো বিবেচনা করতে হবে। শুধু লার্জেস্ট অপোজিশন পার্টি থেকে সব সভাপতি মনোনয়ন দেওয়াটা অনুচিত। সেজন্য যে বিষয়টা পার্লামেন্টে আলোচনার মধ্য দিয়ে নির্ধারণ হওয়ার বিষয়ে মোটামুটি আলোচনা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।